ওয়াল কামারে, এবং চন্দ্রের কসম, চাঁদের কসম, এজা তাসাক, ইত্তাসাকা মানে পূর্ণ হয়ে যাওয়া, ইত্তাসাকা মানে একত্রিত হওয়া বা পূর্ণ হওয়া। অসম্পূর্ণ চাঁদ একেবারে চিকনে হেলাল ছিল, তারপরে ধীরে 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 মোটা হইতে হইতে 13 তারিখের দিন গিয়ে রাতে পূর্ণিমার চাঁদ একবারে পূর্ণতা লাভ করলাম। আর তারপরে সেটা আরো 2-3 দিন পূর্ণ মোটামুটি থাকলো 16 তারিখ 17 তারিখ পর্যন্ত। এটাকে বোঝানো হয়েছে ওয়াল কামার ইজাত্তাসাক বলে। আর চাঁদের কসম যখন সেটা পূর্ণতা লাভ করে। এই কসম করার পরে হ্যাঁ মাকসাম আলী কি বস্তুর ওপর কসম করেছেন, এটা হচ্ছে এই বাক্যটি কোরআনে কারীমের আয়াত নম্বর 19, লাতার কাবুন্না তাবাকান আন তাবাক, রাখে বা ইয়ার কাবু সামে আসমাউতি, এর মানে হচ্ছে আরোহণ করা, সওয়ার হওয়া, কোনো কিছুতে সওয়ার হওয়া বা আরোহণ করা। আর তাবাক মানে হচ্ছে স্তর বা পর্যায়, স্তর বা পর্যায়। এই তাবাক শব্দটি আমরা নিজের বাংলাতে বলি, আমরা আগে শুনতাম আমাদের মুরব্বীদের কাছে সাত তাবাক আসমান, শুনেছেন না? সাত তাবাক কথা বলে না, সাত তাবাক জমিন সাত তাবাক আসমান, এই কথাগুলি ব্যবহার হয় আমাদের ভাষাতে কিন্তু। তো এই তাবাক মানে হচ্ছে স্তর, স্টেপ, ধাপ, পর্যায়, যা কিছু বলেন। আল্লাহ রাব্বুল এখানে কি বলতে চেয়েছেন কসম করে, লাতারকাবুন্না, হে মানব সকল, অবশ্যই অবশ্যই, শাব্দিক অর্থ দিয়ে অর্থ করি, অনেকে ভাব অর্থ করেছে, অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, আরোহণ করবে, তাবাকান আন তাবাক, এক স্তর থেকে আর এক স্তরে, এক পর্যায় থেকে আর এক পর্যায়, দিন দুনিয়ার ক্ষেত্রে বা ইহকাল পরকালে, ইহকাল পরকালে দুটো বলেন, দুনিয়াতেও এবং আখেরাতেও মানুষ এক স্তর থেকে আর এক স্তরে কি করে, আরোহণ করে, মানে উন্নীত হয়, সবসময় একই স্তরে থাকেন না। জি হ্যাঁ, পার্থিব ক্ষেত্রেও আর কিসের ক্ষেত্রে বললাম, পারলৌকিক ক্ষেত্রেও, দুটোই বুঝাই। তাহলে প্রথম পার্থিব ক্ষেত্র দিয়ে শুরু করি। মানুষের জীবনটা ধরেন, মানুষের জীবন মাতৃগর্ভে, মায়ের পেটের জীবনটা, ওটাও কয়েক স্তর রয়েছে। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, আল্লাহ বলছেন ওখানে আতওয়ার, এই আয়াতের তাফসীর হচ্ছে ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, সূরা নূহের। আল্লাহ তোমাদেরকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন, একবারে একবারে 3.5 হাতের একবারে শক্তিশালী মানুষ, আর এইরকম কথা বলছি সৃষ্টি করেননি, তাই না? সুবহানাল্লাহ, কত স্তর পার করে এখানে এসেছেন আর এসছি। জি হ্যাঁ, এগুলোকে বোঝানো হয়েছে তাবাকানান তাবাক বা আতওয়ারা দিয়ে বোঝানো হয়েছে ওই আয়াতে। সেটা কি, মায়ের পেটে প্রথম নুতফা, শুক্রবিন্দু, জি বীর্য এক ফোঁটা, আর তারপরে আলাকা, জমাট বাঁধা রক্ত, এখন রক্ত একটু জমাট বাঁধলো, জি হ্যাঁ। তারপরে মোজগাতুন, গোশতের পিণ্ড, একটা টুকরো, একটা গোশতের টুকরো হয়েছে, জি। তারপরে তারপরে তখন সওয়ারাকুম ফাহসান সুওয়ার, একটা ছবি অঙ্কন একবারে, মাথা, হাত, পা, হ্যাঁ কোন দিকে কি, আস্তে আস্তে ওটা বৃদ্ধি পাচ্ছে আর সব কিছু স্পষ্ট হচ্ছে, ছেলে সন্তান না মেয়ে সন্তান, হ্যাঁ জি হ্যাঁ জি। আর তারপরে তখন ওজন বাড়লো, মোটামুটি 2.5-3 কিলো হলো, যা কিছু হোক। তারপরে দুনিয়াতে আসলো, আসার পরে দেখেন বাল্য জীবনটা কয়েক স্তর আছে। বাল্য জীবন এমন একটা সময় ছিল যে সময় খিদা লাগলে কান্না ছাড়া আর কোনো ভাষাই ছিল না, তাই না? কোনো ভাষাই ছিল না। কান্না দেখে মা বুঝছে যে ছেলেকে খিদা লেগেছে, খেতে দিতে হবে, বা কান্না কেন করছে মা বোঝার চেষ্টা করবে। তারপরে নড়াচড়ার ক্ষমতা নেই, পড়ে আছে তা আছে, শুয়ে আছে যেভাবে শুয়ে দিয়েছে, এদিকে সেদিকে নড়াচড়ার ক্ষমতা নেই। তারপর নড়াচড়ার ক্ষমতা হইল, হামাগুড়ি দেওয়ার ক্ষমতা হইল। এই এক একটি স্তর আপনি বুঝেন, যদি সব লম্বা করে বলি সময় আমাদের চলে যাচ্ছে, তো এক একটি স্তর বুঝেন। তারপরে এমন একটা সময় আসলো যখন একটু ছোটাছুটি করছেন, হ্যাঁ হামাগুড়ি দিয়ে এদিক সেদিক, বা মাঝে মাঝে দাঁড়াইতে পারছেন, পড়ছেন আছাড় খেয়ে। ওই সময়টাই কিন্তু নিজের পেশাব পায়খানাকে বুঝতেন না যে এটা পায়খানা নোংরা জিনিস, ঠিক না? কত বাচ্চারা যে নিজের মুখে নিজের পায়খানা যদি মা খেয়াল না রাখে বা বাড়ির লোকেরা খেয়াল না রাখে, পায়খানা মুখে ঢোকাচ্ছে, হয় না? এই মানুষ যে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আর বৈজ্ঞানিক হয়েছে, আর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজা হয়েছে, আর শেখ হয়েছে, সে এই সমস্ত স্তরগুলি পার করে এসছে, আসে নাই সবাই? জি হ্যাঁ। লতার কাবু না তাবাকান আন তাবাকা। তারপরে কত সুন্দর দাড়ি নেই, মোছ নেই, আর কত টলটলে ছেলেটা দেখতে কত সুন্দর। তারপরে দাড়ি মোছ হলো, এখন অন্যরকম খানিকটা হইলো, সাবালক হইলো, শরীরে শক্তি আসলো, ব্রেন বুদ্ধি বাড়লো, বোধ শক্তি বাড়লো, পড়াশোনা করলো, তারপরে কত কি হইলো, হ্যাঁ যৌবনে পৌঁছলো, বিবাহ শাদী করলো, আর ধীরে ধীরে যৌবন পার হইতে হইতে 40 পার হয়ে এখন প্লাসে মাইনাসের দিকে, এখন কমজোর, এখন শরীর বিভিন্ন জায়গায় ব্যথা, কষ্ট, একটুতে ক্লান্তি, আর ডিউটিতে ভালো লাগে না, তাই না? বরদাস্ত করতে পারছি না, রৌদ্র তাপ ইত্যাদি হচ্ছে না, হচ্ছে না, বুঝতে পারছেন না এখন আপনারা 40 পার হয়ে গেছেন যারা? জি হ্যাঁ জি। আল্লাহ এগুলো কোরআন কারীমে বয়ান করেছেন। হ্যাঁ, প্রথম তুমি হ্যাঁ রজি ছিলে, দুধ পান করছিলে, তারপরে তখন তিফিল হইলে, তারপরে তুমি ফাতান যুবক হলে, সাব হলে, আর তারপরে তখন তুমি কাহাল হলে, তারপরে শেখুন হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে, আজুজ হয়ে গেলে তুমি একবার। আল্লাহু আকবার। কমজোর, কমজোরির পরে আবার শক্তিশালী, শক্তিশালীর পরে আবার সুম্মা জাআলা মিন বাদে কুওয়াতিন দাফান ওয়া শাইবা। আল্লাহ বলছে তারপরে শক্তিশালী করার পরে আল্লাহ দুর্বল করে দিলেন এবং সাদা করে দিলেন, দাঁড়িয়ে চুল সব সাদা, দাফান দুর্বলতা আসলো আর সাদা হইতে লাগলো সবকিছু। আল্লাহ এটা তো দুনিয়ার হইল, দুনিয়ার বুঝাইলাম, তাই না? দুনিয়ার আরেকটা দিক রয়েছে কিন্তু, আমির আর গরিব হওয়া, সুস্থতা অসুস্থতা, কখন অনেক পয়সা, কখন কাজ নেই, পয়সা নেই, হ্যাঁ কি করে খাবো, তাই না? বা আগেই হয়তো কিছু ছিল না, অনেক কিছু হয়েছে, কিছুই ছিল না আপনার বাপের, একটা পয়সা পাননি আপনি, খালি হাতে ছিলেন, কোথায় আল্লাহ পৌঁছে দিয়েছেন আপনাকে, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একেবারে জাহেল ছিলেন, কিচ্ছু জানতেন, আলহামদুলিল্লাহ, দিন সম্পর্কে বা দুনিয়া সম্পর্কে যথেষ্ট জানছেন, আলহামদুলিল্লাহ। কোথায় কোন স্তর থেকে কোন স্তরে পৌঁছেছেন আপনি। আর তারপরে কখনো সুস্থ, কখনো অসুস্থ। অসুস্থ ছিলেন, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, অনেক দিন সুস্থ থেকেছি, এখন আর সুস্থ না, আর শরীর চলে না, অসুস্থ। জি, এগুলো হচ্ছে বিভিন্ন স্তর, তাবাকানান তাবাক, এগুলো দুনিয়ার ক্ষেত্রে হইল।